আসসালামু আলাইকুম। আশা করি আমার ভাই বোনেরা ভালো আছেন, মা খালামণিরা ভালো আছেন। কে কিরকম আছেন কমেন্টে জানান। আল্লাহর রহমতে ভালোই আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। আপনারাই আমার ফ্যামিলি, আপনারাই আমার সব। আপনাদের নিয়ে শুরু করি, আপনাদের নিয়ে শেষ করি। আজকের মতো একটা নতুন ভিডিও শুরু করে দিলাম। এই যে গিলা, মুরগির গিলা ধুয়ে পরিষ্কার করে নিছি, আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। গিলা দিয়ে আলু দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব। এই যে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ কেটে নিছি। দেখতে থাকেন, আমার সাথে থাকেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। একটা লাইক দিয়ে ভিডিও শুরু করবেন। দিয়ে দিলাম তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো একসাথে দিয়ে দিলাম। দারচিনি, এলাচ, লবণ দিয়ে দিলাম লবণ। একটু ভাজা ভাজা হোক। আলু গিলা একসাথে ভেজে নিব। পেঁয়াজ সব কিছু একসাথে ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে মশলা দিব। হতে থাক ভাজা ভাজা, ঢেকে দিব। ঢেকে দিলাম। পেস্ট গিলার থেকে পানি উঠছে। এর সাথে দিয়ে দিব হলুদ, মরিচ, ধনিয়া জিরা একসাথে দিয়ে দিলাম। একসাথে ভাজা ভাজা হয়ে যাবে, কষানো হয়ে যাবে। দিয়ে দিলাম সেটা গোটা রসুন। গোটা রসুনটা দেওয়ার অর্থ হচ্ছে গন্ধ গাছ থাকলে চলে যায়। যে কষানো হয়ে গেল, দিয়ে দেবো পানি। এখন অল্প আঁচে বসিয়ে দিব, মাখা মাখা ঝোল থাকবে।
একটু দিলাম, এখন ঢেকে দেব। এই যে হয়ে গেল মাখা মাখা ঝোল আলু দিয়ে গিলা দিয়ে। কার কার পছন্দ বানিয়ে ফেলবেন এইভাবে। দিয়ে দিব একটু ভাজা গরম মশলা গুঁড়া, সামান্য পরিমাণ দেব। এই যে এখন নামিয়ে ফেলবো। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আমার ভাই বোনেরা, মা খালামণিরা। ভিডিওটা ভালো লাগলে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। একটা লাইক দিয়ে ভিডিও শুরু করবেন আমার ভাই বোনেরা, মা খালামণিরা। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।